কখনো কি এমনটা হতে পারে লাখো দর্শক যে টিমকে সাপোর্ট করতে গ্যালারিতে এসেছে সেই টিমের ব্যাটসম্যানই আউট হওয়ার জন্য লোকেরা তালি বাজাচ্ছে, কিংবা যাকে আউট করার জন্য ভারতের সবচেয়ে ধনী মহিলাও গ্যালারিতে বসে প্রার্থনা করছে? অথবা এমনটা কি হতে পারে বেঙ্গালুরুর মাঠে আরসিবির ম্যাচ হচ্ছে অথচ সেখানে দর্শকেরা সব আরসিবির প্রতিপক্ষ টিমকে সাপোর্ট করছে? জি হ্যাঁ, এমনটা হতে পারে যদি সেখানে নামটা থাকে মহেন্দ্র সিং ধোনি, যার এন্ট্রিতেই প্রতিপক্ষও থমকে যায়। আইপিএলে লখনৌ বনাম চেন্নাই ম্যাচ, যেখানে শেষ ওভারে লখনৌর বলারের বলে জাদেজা আউট হয়ে গেলে আর তখনই মাঠে থাকা সব চেন্নাই সমর্থকরা উল্লাসে মেতে ওঠে। এর কারণ পরের ব্যাটসম্যানটা যে মহেন্দ্র সিং ধোনি। এটা শুধু একটা নাম নয়, কোটি ভক্তের আবেগ ও ভালোবাসা। এই ধোনি ভক্তদের ক্রাউড দেখে তো আমি সেই দিনই অবাক হয়েছিলাম যেদিন দেখি চেন্নাইয়ের মাঠে শুধুমাত্র যার প্র্যাকটিস দেখার জন্য পুরো গ্যালারি কানায় কানায় পূর্ণ হয়েছিল, কিংবা ড্রেসিং রুমে বসে থাকা যে মানুষটার ফেস বিগ স্ক্রিনে দেখা মাত্রই চিৎকার দিয়ে উঠে তার কোটি ভক্তরা, যার এন্ট্রিতেই পুরো গ্যালারির ক্রাউড রেকর্ড একশো আঠাশ ডিবি পর্যন্ত উঠে যায়, যার কারণে মাঠে থাকা প্রতিপক্ষ প্লেয়ারও অতি শব্দের কারণে কানে হাত দিতে বাধ্য হয়। ক্রিকেট মাঠে তার প্রেজেন্স অফ মাইন্ড বা মাইন্ড গেম তো অনেক দেখেছেন, তবে আজ বলবো মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে সেরা বিশটি অজানা ফ্যাক্ট যা হয়তো এর আগে কখনোই শুনেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Number twenty, M S Dhoni the untold story. যে সিনেমাটা দেখে অনেকেই ধোনির ফ্যান হয়েছেন, তবে সেই মুভির একটা সিনে দেখানো হয় যে ধোনি প্রিয়াঙ্কার সাথে প্রথম যখন প্লেনে দেখা হয় তখন প্রিয়াঙ্কা তার নাম জানতে চাইলে ধোনি বলেন যে কাল ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের সময় টিভিতেই দেখে নিতে। কিন্তু বাস্তবে প্রিয়াঙ্কার সাথে ধোনির দুই হাজার দুই সালে প্রথম দেখা হয়, তখনও তার জাতীয় দলে অভিষেক হয়নি। আর দুই হাজার চার সালে ধোনি ভারতের হয়ে জাতীয় দলে অভিষেক হওয়ার আগেই প্রিয়াঙ্কা অ্যাক্সিডেন্টে মারা যায়। তাই প্রিয়াঙ্কা বাস্তবে কখনোই ধোনিকে টিম ইন্ডিয়ার হয়ে খেলতে দেখেননি। নাম্বার নাইনটিন, কোনো ক্রিকেটারের বাচ্চা হলে তারা আগেভাগেই ছুটি নিয়ে নেন সন্তান সম্ভাবনাময়ী স্ত্রীর পাশে থাকার জন্য। তবে এক ভিন্ন রকম ঘটনা ঘটে ধোনির বেলায়। ধোনি যখন দুই হাজার পনেরো বিশ্বকাপে বিজি ছিলেন আর তখন তিনি প্রথমবারের মতো বাবা হওয়ার খবর পান তারই সতীর্থ সুরেশ রায়নার থেকে, কারণ তিনি মোবাইল ব্যবহার করতেন না। তাই ধোনির স্ত্রী রায়নাকে বলে যে ধোনিকে খবরটা জানানোর জন্য। আর এমন অবাক করা ঘটনার পরে বিশ্বকাপ মিশন শেষ করে ধোনি দেশে ফিরলে সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করে যে এত বড় খুশির খবর, আপনি চাইলেই তো দেশে আসতে পারতেন, অন্তত দুই দিনের ছুটি নিয়ে হলেও। কিন্তু এমনটা না করার কারণ জানতে চাওয়া হলে ধোনি বলেন যে আমি একজন টিমের ক্যাপ্টেন আর আমি সেখানে ন্যাশনাল ডিউটি করতে এসেছি, পুরো ক্রিকেট দলের জিম্মেদারি আমার কাছে, তাই ওই মুহূর্তে আমার লক্ষ্য শুধুই বিশ্বকাপ। সত্যি ক্রিকেটের প্রতি তার এমন ডেডিকেশন দেখে অন্যদের শিক্ষা নেওয়া উচিত। নাম্বার এইটিন, এম এস ধোনির এক একটা ছক্কা কতটা স্পেশাল তা সবাই জানি। যেমন দুই হাজার এগারো ওয়ার্ল্ড কাপে তার লাস্ট বলের সেই ছক্কা, যা একটা ইতিহাস। তবে এমনই এক বিরল ঘটনা ঘটান দুই হাজার বিশ আইপিএলে। সেবার আইপিএল অনুষ্ঠিত হয় সংযুক্ত আরব আমিরাতে, আর শারজা স্টেডিয়ামে ধোনির চেন্নাই মুখোমুখি হয় রাজস্থান রয়্যালসের বিপক্ষে। আর বিশতম ওভারে ধোনি সেই ম্যাচে পরপর তিনটি ছক্কা মারেন, আর সেখানকার একটি ছক্কা একদম স্টেডিয়াম ছাড়িয়ে পাশের একটি রোডে গিয়ে পড়ে। আর এই শটটা এতটাই আইকনিক ছিল যে এরপর শারজা অ্যাসোসিয়েশন ওই রোডের নাম চেঞ্জ করে ধোনি সিক্স রেখে দেন। নাম্বার সেভেন্টিন, আপনি জানেন কি Ms dhoni ম্যাচের আগে কখনোই কিপিং প্র্যাকটিস করেন না। সে শুধুমাত্র ফিল্ডিং, ক্যাচিং আর ব্যাটিং প্র্যাকটিস করেন, আর বেশিরভাগ সময় তিনি ফুটবল নিয়ে প্র্যাকটিস করতে পছন্দ করেন। তবে আলাদা করে কখনো তিনি কিপিং প্র্যাকটিস করেন না। অথচ দেখুন তার কিপিং টেকনিক কতটা master class. Number sixteen, দুই হাজার এগারো ওয়ার্ল্ড কাপ ফাইনাল, যেই ম্যাচে ধোনির ম্যাচ জেতানো সেই ছক্কাটা কখনো ভোলার মতো নয়। তবে সেই ম্যাচে যখন ভারত ব্যাটিং করছিল তখন পঁয়ত্রিশ রান করে বিরাট কোহলি আউট হওয়ার পর দল যখন অনেকটা ব্যাটিং বিপর্যয়ে, তখন ব্যাটিংয়ে নামার কথা ছিল যুবরাজ সিং কিংবা সুরেশ রায়নার। কিন্তু সেদিন সবাইকে অবাক করে নিজের ব্যাটিং অর্ডার উপরে এনে সবাইকে চমকে দিয়ে সেদিন ধোনি নিজেই ব্যাটিং নেমে পড়েন এবং শেষ পর্যন্ত একানব্বই রানের ম্যাচ জয়ী ইনিংস খেলেন। কিন্তু বিশ্বকাপের পর ধোনির কাছে জানতে চাওয়া হয় যে বিশ্বকাপের মতো একটা আসর, তাও আবার ফাইনাল ম্যাচ, যেখানে পূর্ব পরিকল্পনা অনুযায়ী সবকিছু ঠিকঠাকভাবে সাজানো থাকে, কিন্তু আপনি সেদিন রায়না কিংবা যুবরাজকে রেখে নিজেই কেন ব্যাটিংয়ে নেমেছেন? জবাবে ধোনি জানান যে এটা আসলে একটা ক্যালকুলেটেড ডিসিশন, কারণ ওই সময় বোলিংয়ে ছিলেন লঙ্কান বিস্ময় বোলার মুরালীধরন। এই পিচে যার বল খেলতে আমাদের ব্যাটসম্যানদের সমস্যা হচ্ছিল, আর নতুন ব্যাটসম্যানদের জন্য তো আরও কঠিন ছিল। কিন্তু আইপিএলে আমি এবং মুরালি একই দলে খেলার কারণে তার বল আমি খুব সহজেই বুঝতে পারি, যে কারণে তখন এমন ডিসিশন নেওয়া। নাম্বার ফিফটিন, বিশ্বকাপের ম্যাচ কিংবা কোনো ফাইনাল ম্যাচ বা নকআউট যত গুরুত্বপূর্ণ ম্যাচই থাকে তার আগের রাতে প্লেয়ারদের মধ্যে আলাদা একটা টেনশন বিরাজ করে। অনেকে ম্যাচ নিয়ে ক্যালকুলেশন করে কিংবা প্রতিপক্ষকে নিয়ে নানা হোমওয়ার্ক করে। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে Ms dhoni কোনো বড় ম্যাচের আগে সবসময় দেরি করে ঘুম থেকে ওঠেন। এর কারণ ম্যাচের আগে রিফ্রেশমেন্টের জন্য তার ঘুমটা অনেক জরুরি। উল্টো তিনি অন্যদেরও উপদেশ দেন যে অযথা ম্যাচের আগে বাড়তি টেনশন করলে সেটা নিজের পারফরমেন্সের উপরই বাজে প্রভাব পড়বে। নাম্বার ফোরটিন, এক ইন্টারভিউতে সুরেশ রায়না ধোনি সম্পর্কে একটি মজার ঘটনা বলেন। দুই হাজার এগারো বিশ্বকাপে ইন্ডিয়া পাকিস্তান সেমিফাইনাল ম্যাচ, যেখানে পাকিস্তানের wicket keeper batsman Umar Akmal batting করছিলেন। আর ওই সময় আকমল ধোনিকে বলেন যে ধোনি ভাই দেখো রায়না আমাকে গালি দিচ্ছে, ও বাজেভাবে স্লেজিং করছে, তুমি রায়নাকে একটু বুঝিয়ে দাও। তখন ওভার শেষ হলে ধোনি রায়নাকে বলে যে তুই স্লেজিং করা থামবি না, বরং যা করছিস তা করতেই থাক। আর তারপরে দেখা যায় যে উমর আকমল রিভেঞ্জ নিতে গিয়ে অ্যাটাকিং মোডে খেলতে যায় ও আউট হয়ে যায়। আর এটাই ছিল ধোনির কৌশল। নাম্বার থার্টিন, ধোনি যখন ইন্ডিয়া আন্ডার নাইনটিন দলে খেলেন তখন ওই টিমেরই সিনিয়র প্লেয়ার আকাশ চোপড়া ধোনিকে প্রথমবার দেখে এবং তার লম্বা চুল দেখে বিরক্ত হয়। তখন সিনিয়র প্লেয়ার হয় ধোনিকে ব্যঙ্গ করে বলেন যে ভারতীয় টিমে খেলতে হলে তোমাকে এসব লম্বা চুল কাটতে হবে, নয়তো তোমার সিলেকশন কখনোই হবে না, এটা শিওর। কিন্তু ধোনি তার কথা এতটা সিরিয়াসভাবে না নিয়ে বলেন যে কি জানি এমনটাও তো হতে পারে, আমি ইন্ডিয়া টিমের হয়ে খেলবো আর সবাই একদিন আমার হেয়ার স্টাইল রাখা শুরু করবে। আর শেষ পর্যন্ত ধোনির কথাটাই ঠিক হলো। দুই হাজার বিশ্বকাপ জেতার পর ধোনির হেয়ারস্টাইল খুবই ফেমাস ছিল। নাম্বার টুয়েলভ, দুই হাজার সাত বিশ্বকাপে যখন ইন্ডিয়া গ্রুপ স্টেজ থেকেই বাদ পড়ে যায় তখন রাহুল দ্রাবিড়কে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয় আর তখন ভারত নতুন অধিনায়ক খোঁজা শুরু করেন। আর তখন সচিনই একমাত্র ব্যক্তি যিনি ক্যাপ্টেন্সির জন্য ধোনির নাম রিকমেন্ড করেন, বলেন যে এই ছেলেটাকে দলের জন্য দুর্দান্ত ডেডিকেটেড মনে হয়েছে, চুপচাপ থাকে তবে তার ক্রিকেটীয় মেধা দুর্দান্ত। আর সেই মতো ধোনিকে প্রথম টি টোয়েন্টিতে অধিনায়ক করা হয় এবং ধোনির অধিনায়কত্বে দুই হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে ভারত এবং তার এমন সাফল্যের জন্য বাকি ফরম্যাটেও তাকে অধিনায়ক করা হয় এবং তার পরের গল্পটা সবারই জানা। নাম্বার ইলেভেন, দুই হাজার ষোলো সালে জিম্বাবুয়ের বিপক্ষে এক ম্যাচে ধোনি ব্যাট করার সময় বোল্ড আউট হয়ে যান এবং বোল্ড হওয়ার সময় স্টাম্পের একটি বেলস এসে তার চোখে লাগে এবং তা তাকে এতটাই জখম করে যে তা ধোনির ওই ম্যাচ থেকে ছিটকে যাওয়ার জন্য যথেষ্ট ছিল, কিন্তু সে তা না করে ওই পুরো ম্যাচেই উইকেট কিপিং করেছিলেন এবং দুইটি ক্লোজ স্টাম্পিংও করেছিলেন। নাম্বার টেন, নিজের দেশের হয়ে একশোতম টেস্ট ম্যাচ খেলা অনেকটাই গৌরবের, কিন্তু ধোনির নব্বই টেস্ট ম্যাচ খেলা হলেই রিটায়ারমেন্ট নিয়ে নেন। কিন্তু অনেকেই বলেন যে চাইলেই তো একশো টেস্ট ম্যাচ খেলে ফেয়ারওয়েলের মাধ্যমে ফরম্যাটটি ছাড়তে পারতেন, কিন্তু ধোনি বলেন যে সে কখনোই মাইলস্টোন অ্যাচিভ করার জন্য খেলে না কিংবা ঘটা করে বিদায় দেওয়া এসব তিনি কখনোই পছন্দ করতেন না। নাম্বার নাইন, ধোনির হেলিকপ্টার শটের পেছনের কারিগর ছিলেন ধোনির ছোটবেলার বন্ধু সন্তোষ লাল, যিনি দুই হাজার তেরো সালে বত্রিশ বছর বয়সে মারা গিয়েছিলেন। যখন সন্তোষের প্যানক্রিয়াটাইটিস নামক রোগ ধরা পড়ে এবং তার জরুরি চিকিৎসার প্রয়োজন হয় তখন ধোনি ভারতীয় ক্রিকেট দলের সাথে সফরে ছিলেন। তবুও পরে খবর পেয়ে উন্নত চিকিৎসার জন্য তাকে রাঁচি থেকে দিল্লিতে নিয়ে যাওয়ার জন্য হেলিকপ্টারও পাঠিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত প্রতিকূল আবহাওয়ার কারণে হেলিকপ্টারটি দিল্লিতে পৌঁছাতে পৌঁছাতেই সন্তোষের জীবন বাঁচাতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। সন্তোষ সেখানেই মারা যান। নাম্বার এইট, আপনি যদি একজন ধোনি ফ্যান হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন ধোনি কতটা বাইক পাগল। তার এখনও আশিটারও বেশি বাইক রয়েছে এবং তার একটি বাইক রেসিং কোম্পানিও রয়েছে যার নাম Mahi racing team India. Number seven, অন্য সব ক্রিকেটারদের মতো ধোনিরও ইন্সপিরেশন হলেন সচিন টেন্ডুলকার। তবে ক্রিকেট খেলায় Ms dhoni তার আইডল মানতেন অ্যাডাম গিলক্রিস্টকে, কারণ তার ব্যাটিং ও উইকেট কিপিং অনেকটাই ধোনির সাথে মিলে যায়।
Gilchrist? Yeah, Adam Gilchrist.
Number six, Dhoni অনেক দানশীল, কিন্তু সে কখনোই সেগুলো কাউকে দেখাতেন না ও মিডিয়াতেও প্রমোট করতেন না। তিনি সবসময় চেয়েছেন গোপনে দান করতে, কিন্তু এই ঘটনাটি তখন জানা যায় যখন দুই হাজার ষোলো সালে ক্যান্সার পেশেন্টদের চিকিৎসার জন্য ধোনি তার কিপিং গ্লাভস ও প্যাড নিলামে তুলেছিলেন। তখন জানা যায় যে তার নিজেরই একটি চ্যারিটি ফান্ড রয়েছে, যেখানে অনেক অনাথ ও গরিবদের জন্য সাহায্য ও চিকিৎসা সেবা দেওয়া হয়। নাম্বার ফাইভ, ধোনি এক ইন্টারভিউতে একটি ইন্টারেস্টিং কথা জানান। তিনি বলেন যে তিনি কখনোই ভাবেননি যে তিনি ইন্ডিয়া টিমের হয়ে খেলবেন। তার কাছে সবসময় মনে হয়েছিল যে তার ক্রিকেট ক্যারিয়ার স্টেট লেভেলেই সমাপ্তি হয়ে যাবে আর তাতেই তিনি খুশি থাকবেন। তবে ভাগ্যের কি পরিহাস, সেই ধোনিই এখন ক্রিকেট বিশ্বের আইকন। নাম্বার ফোর, ধোনির ক্যাপ্টেন্সিতেই ইন্ডিয়া প্রথমবারের মতো টেস্ট সিরিজে অস্ট্রেলিয়াকে চার শূন্যতে হোয়াইট ওয়াশ করেছিল। আর এই অ্যাচিভমেন্ট দুই হাজার তেরো সালে ইন্ডিয়া ও অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজে। এর আগে কখনোই অস্ট্রেলিয়াকে এমনভাবে টেস্ট ক্রিকেটে হোয়াইট ওয়াশ করতে পারেনি।
নাম্বার থ্রি, দুই হাজার সতেরো সালে ভারতের শ্রীলঙ্কা ট্যুরে এক মজার ঘটনা ঘটে, যেখানে ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কা ভারতকে হারানো খুবই কঠিন হয়ে পড়েছিল। আর তৃতীয় ওয়ানডেতে যখন ইন্ডিয়া প্রায় জেতার মুহূর্তেই, তখন লঙ্কান ভক্তরা রাগে ক্ষোভে মাঠেই লঙ্কান ফিল্ডারদের উপর বোতল ছুঁড়ে মারেন। আর পুরো গ্যালারি জুড়ে তা এতটাই ব্যাপক আকার ধারণ করে যে ওই সময় বাধ্য হয়ে আধা ঘন্টার জন্য ম্যাচটি বন্ধ রাখতে হয়। আর সেই সময়টায় ধোনি ব্যাটিংয়ে ছিলেন, আর ম্যাচ বন্ধ দেখে ব্যাট প্যাড রেখে মাঠেই শুয়ে পড়েন। আর এমন ঘটনা একেবারেই প্রথম। আর ধোনির এই ঘুমের ছবিটি সোশ্যাল মিডিয়ায় তখন ব্যাপক ট্রেন্ডিংয়ে ছিল। নাম্বার টু, হার্দিক পান্ডিয়া, যিনি এখন দারুণ আলোচনায় রয়েছে। তবে দুই হাজার ষোলো সালে যখন তার ডেবিউ হয় তখন অস্ট্রেলিয়ার বিপক্ষে তার করা প্রথম ওভারেই একুশ রান দেন। আর তিনি মনে করেন হয়তো তাকে আর বোলিংয়ের সুযোগ দেওয়াই হবে না, এমনকি তাকে আর দলেও রাখা হবে না। কিন্তু ধোনি তাকে এতটা খরচে হওয়ার পরেও আবারও বোলিংয়ে নিয়ে আসেন এবং ওই ম্যাচে হার্দিক পান্ডিয়া দুই উইকেট নিয়ে ম্যাচ জয়ের দারুণ ভূমিকা রাখেন। আর ম্যাচ শেষে রিপোর্টাররা জানতে চান যে কেন তাকে নিয়ে এতটা রিস্ক নিলেন ধোনি, যদি ম্যাচটি হাতছাড়া হয়ে যেত। তখন ধোনি বলেন যে আমি জানি সে খরচে ছিল এবং আমি এটাও জানি সে পরের ওভারটি ভালো করবে, কারণ আগের ওভারে খারাপ করার পর এবার সে ভুলটা বুঝতে পেরেছে আর এখন সে সেরাটা দিবে। আর পান্ডিয়াও মনে করেন যে ধোনির ওই দিনের সেই সিদ্ধান্তটাই তার কেরিয়ারের টার্নিং পয়েন্ট ছিল। নাম্বার ওয়ান, দুই হাজার চার সালে যখন ধোনির ডেবিউ হয় তখন ইন্ডিয়া বাংলাদেশ সফর করছিল। আর বাংলাদেশের সাথে সফল সিরিজ জয়ের পর ধোনিকে নিয়ে ড্রেসিং রুমে বসে বাকিরা সবাই মজায় মেতেছিলেন। একাদশে প্রথম সিরিজেই হতাশাজনক পারফরমেন্স, তার উপর সিনিয়রদের হাতে র্যাগিং, সবচেয়ে জুনিয়র ও নতুন প্লেয়ার হয় তাকে সবার সামনে টেবিলের উপর দাঁড়িয়ে নিজের সম্পর্কে বলতে বলেন বাকি সিনিয়র ক্রিকেটাররা। আর ধোনি যখন নিজের সম্পর্কে বলতে শুরু করেন তখন এক পর্যায়ে বলেন যে আমি টিভিতে খুব বেশি ম্যাচ দেখতাম না, আমি শুধু টেন্ডুলকারের ব্যাটিং দেখার জন্য ক্রিকেট দেখতাম, আর সচিন আউট হলেই খেলা দেখা বন্ধ করে দিতাম। আর এটা শুনে ড্রেসিং রুমে সবাই হাসতে শুরু করেন। তো ভিউয়ার্স, ধোনিকে নিয়ে কোন ফ্যাক্টটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে তা কমেন্টে লিখে জানান। আর ধোনির ফ্যান হলে ভিডিওটিতে একটি লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।